ভিক্ষাবৃত্তিটাকে আল্লাহ পাকের কাছে দুইটা জিনিস সবচাইতে ঘৃণিত হালাল। কয়টা? দুইটা। দুইটা জিনিস সবচাইতে ঘৃণিত হালাল। ঠিকই শুনেছেন, সবচাইতে ঘৃণিত হালাল। কাজটা হালাল কিন্তু সবচাইতে ঘৃণিত। এক নাম্বার হলো তালাক। এক নাম্বারে কি? তালাক। তালাক দেওয়া জায়েজ, তবে আল্লাহ এটাকে সবচাইতে ঘৃণা করেন। কিন্তু প্রয়োজন যদি হয় তালাক আপনি দেওয়ার অনুমতি আছে শরিয়াতে, কিন্তু আল্লাহ এটাকে পছন্দ করেন না। তার মানে হলো এই, এমন কিছু করোনা নারী পুরুষ উভয় যেন তালাক পর্যন্ত পৌঁছায়। দুই নাম্বার হলো ভিক্ষাবৃত্তি, মানুষের কাছে চাওয়া, এটা আল্লাহর কাছে সবচাইতে ঘৃণিত হালাল। ক্ষুধার তাড়নায় মানুষের কাছে চাইতে হবে আপনাকে, চাইতেই হবে আপনাকে, এটা হালাল, কিন্তু আল্লাহ এটাকে পছন্দ করেন না। তার মানে এই না পছন্দ করার মাধ্যমে আল্লাহ পাক কাজের প্রতি আপনাকে উদ্বুদ্ধ করেছেন। আপনি কাজ করুন, আপনি কাজ করুন, শ্রম দিন। আমাদের দেশের ফকিরদেরকে আপনি কাজ করাতে পারবেন? পারবেন না। যারা ভিক্ষাবৃত্তি করে, যারা আপনার বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে আছে ফিতরা নেওয়ার জন্য, যারা আপনার বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে আছে যাকাতের 200-500 টাকা নেওয়ার জন্য, আপনি পরীক্ষা করেন, তুমি আজকে কত টাকা পেয়েছো? 2000 বা 1000। ঠিক আছে, আমি তোমাকে 1500 টাকা দেব। আজকে সারাদিন আমার বাড়িতে কিছু কাজকর্ম আছে, কিছু ম্যাডামের সাথে একটু সাহায্য করো, বিকেলবেলা যাওয়ার সময় ইফতার সহ তোমার যেটা দেব সেটা সহ তোমাকে বিদায় করা হবে। রাজি হবে না? রাজি হবে? রাজি হবে না। উনি বলবে আমার বহুত কাম, বহুত কাজ। কি কাজ? উনি প্রত্যেকের বাড়িতে বাড়িতে গিয়ে চায়। এটা আল্লাহর কাছে সবচাইতে ঘৃণিত হালাল। আমার কাছে যেন মনে হয় এইটাকে বেছে বেছে বন্ধ করে দেওয়া উচিত, যার কারণে প্রকৃত অভাবীদের কাছে দাতারা যেতে পারে না, সাহায্য নিয়ে যেতে পারে না, ব্যাঘাত ঘটে।